ভাই, কে বলেছে যে মানুষের জোর নেই? মানুষের আন্দোলনের এতটাই জোর, মানে আন্দোলন করেও নি রেল বাধ্য হয়েছে যে স্টপেজ দিতে। যেসব স্টেশনে AC Local ট্রেন দাঁড়াচ্ছিল না, সেই সব স্টেশনগুলোতে এখন AC Local ট্রেন দাঁড়াচ্ছে এবং সেখান থেকে মানুষ কিন্তু AC Local ট্রেন চেপে তাদের গন্তব্যে পৌঁছাচ্ছে, কাজে পৌঁছাচ্ছে। এখন বিষয়টা হলো যে আমি এটা নিয়ে ভিডিও করেছিলাম বা এটা সবাই জানে যে AC Local ট্রেন মানে রানাঘাট বনগাঁ থেকে শিয়ালদা এবং শিয়ালদা থেকে আবার বনগাঁ রানাঘাট যে AC Local ট্রেনটা দিয়েছিল, সেটা কিন্তু সব স্টপেজে স্টপেজ দিচ্ছিল না। তো সেখান দিয়ে মানুষ আন্দোলন করে, মানুষের মনে একটা ক্ষোভ ছিল, মানুষ জানায় রেলকর্তাদেরকে, মানে স্টেশন মাস্টারদেরকে। দেখেছি আমরা অনেক ভিডিওতে, যেমন অশোকনগরের বিধায়ক সঙ্গে করে নিয়ে মানুষজনকে নিয়ে রেল স্টেশনে রেল মাস্টারের কাছে গিয়ে অ্যাপিল করেছিল। তারপরে আমাদের মসলান্দপুরে আমরা দেখেছি আন্দোলন হতে, সেখান থেকে রেল কিন্তু বাধ্য হয়েছে স্টপেজ দিতে এবং স্টপেজ শেষমেশ দিয়েছে। এখন কিন্তু মসলান্দপুর, অশোকনগর, বিড়া এবং বিরাটি এই স্টেশনগুলোতে দাঁড়াচ্ছিল না, সেইখানে এখন দাঁড়াচ্ছে ট্রেনগুলো। সেজন্যই এইসব এলাকার সাধারণ মানুষ এখন অনেকটাই খুশি রয়েছে। আর চাঁদপাড়াতে তো দেখা যাচ্ছে যে নতুন ট্রেন আসার আনন্দে, মানে AC Local ট্রেন আসার আনন্দে স্টেশনে দাঁড়িয়ে ব্যান্ড পার্টি বাজাচ্ছে, ব্যান্ড নিয়ে তারা স্বাগতম করছে নতুন AC Local ট্রেনকে। এবং AC Local ট্রেনের যে লোকো পাইলট রয়েছে, ড্রাইভার রয়েছে, তাকে কিন্তু ফুল দিয়ে তারা সংবর্ধনাও জানাচ্ছে। এখন মানুষজন এগুলো এক্সাইটমেন্টে করছে, এর জন্য অনেকে তাদেরকে ক্রেজি বলতে পারে, কিন্তু এর জন্যে অনেকে খুশি হয়েছে, এটা দেখে বোঝা যাচ্ছে। তো আপনিও কি উঠেছেন এসি ট্রেনে?